আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো দর্শক, আজকে 14ই জানুয়ারি 2025 সাল। তা দর্শক, বর্তমান বাজারে কিন্তু পেঁয়াজের আমদানিটা অনেকটাই কম, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আজকে গতকালের চেয়ে আজকে কিন্তু পেঁয়াজের আমদানি অনেক কম, সেরকম আমদানি কিন্তু নেই। আমরা কিন্তু জানানোর চেষ্টা করতেছি বর্তমান বাজারে কি অবস্থা, আর কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশে যে আলু আছে, আলু কিন্তু আজকে সেরকম বেচা কিনা নেই, কম বেচা কিনা হচ্ছে। তা বর্তমান বাজারের কি অবস্থা সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
রংপুর।
রংপুর থেকে আলু নিয়ে আসছিলেন।
জি।
আপনাদের এখন কি অবস্থা?
মাঠে 21 টাকা কেনা, বাজারে 20 টাকা বিক্রি,
জি জি, একবারে কি আপনারা সেরকম দাম পাচ্ছেন না?
4 টাকা লস।
সার ওষুধের কি দাম পাচ্ছে কম না বেশি?
সারের দাম অনেক বেশি, ওষুধের দাম অনেক বেশি, ওই তুলনায় কৃষক অনেক লস খাচ্ছে।
অনেক বেশি, অনেক বেশি। এখন কেমন আবাদ হয়েছে আপনাদের এলাকায়?
ফলন অনেক ভালো হয়েছে, ওই তুলনায় খরচ অনেক বেশি।
জি জি
বীজের দাম 140 টাকা কেজি কেনা লাগছে।
জি জি, 140 টাকা কেজি কিনেছিলেন সেভেনটা।
7। জি।
তা এখন সেরকম দাম আপনারা পাচ্ছেন না।
না না না,
আপনাদের কত টাকা হইলে আপনাদের জন্য ভালো হয়, পোষায়?
বাজার মূল্য এখন তো বর্তমানে যে বাজার 25 টাকা থাকা লাগে, তাহলে ঠিক।
জি জি, 25 টাকা হইলে আপনাদের জন্য একটু ভালো হয়।
ওষুধ বীজ অনুযায়ী 25 টাকা থাকতে হয়, তাহলে ঠিক।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখন বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো বর্তমান বাজারের কি অবস্থা, আর এই যে খুচরা বিক্রেতা আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি তো খুচরা বিক্রেতা, তা আপনাদের এখন কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। জনগণ আলুর বাজার কম, মানুষ বেশি বেশি কিনছে।
জি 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 জি, তা বর্তমানে আপনারা সমস্যায় আছেন?
সমস্যা বলতে আলহামদুলিল্লাহ ভালো, বাজার কম মনে করেন আগের তুলনায়।
আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছিলেন?
আমি রাজেন্দ্রপুর, হ্যাঁ, রাজেন্দ্রপুর বাজার, শ্রীপুর, গাজীপুর।
রাজেন্দ্রপুর থেকে আসছিলেন। জি জি, শ্রীপুর গাজীপুর থেকে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা জোরালো না, বেশিও না কমও না।
কমও না বেশিও না। তা এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে আমরা যে দেখতে পাচ্ছি আলুটা, এটা কি আলু বলে? কাঠিলা লিস্টিক।
এটা হলো স্টিক
এটা কত করে যাচ্ছে বর্তমান বাজারে?
22-23,
22 থেকে 23 টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তো এটা খাচ্ছে বেশি নাকি সেভেন আলুটা বেশি খাচ্ছে?
কোনোটাই খায় না, সবই কম বেশি সবই খাইতেছে।
সবই কম বেশি খাচ্ছে। এই যে সেভেন আলুটা আছে, এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমানে। তাহলে এখন বর্তমানে তাহলে কৃষকরা তো অনেক সমস্যার মধ্যেই আছে।
না, অনেক সমস্যার মধ্যে আছে। আর ওই যে এই পাশে যেটা আছে ওটা কি সেভেন নাকি মিউজিক আলু?
সব সেভেন আলু।
মিউজিক আলু কত করে যাচ্ছে?
মিউজিক 23-24।
23-24 করে যাচ্ছে মিউজিক আলুটা বর্তমান বাজারে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই, রসুনের বাজারের কি অবস্থা, দাম কি বেশি না কম?
হ্যাঁ, একটু বেশি ভাই বর্তমান।
একটু বেশি, দামটা একটু বেশি।
জি ভাইজান, জি।
তা বর্তমানে বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা একটু দাম বাড়লে কমই হয়, একটু বেচা কিনা স্লো, খুব কম।
রসুনের আমদানিটা কেমন? খুবই কম আমদানি, খুবই কম আমদানি। এই যে রসুন আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন, এটার দাম কি বাড়ছে না কমছে?
4200 4300 টাকা, 4200 থেকে 300 টাকা দাম এটা বাড়তি।
দাম একটু বাড়তি, দাম একটু বাড়তি। তারপর আমরা দেখতে পাচ্ছি এইখানে যে রসুনটা, এটা কোথা থেকে আসছে?
ওরা হচ্ছিল রাজবাড়ি থেকে গেছে, ফরিদপুর, ওরা 210 টাকা।
এটা কত করে যাচ্ছে? 210 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই এটা
এটা হচ্ছে 230 থেকে 25 টাকা।
230 থেকে 25 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। আর এই কোয়া রসুন কত করে যাচ্ছে?
রসুন হচ্ছে এটা 75, হাইস মাথায় 200 টাকা, 275 থেকে 200 টাকা।
75 থেকে 200 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। বর্তমান বাজারে দর্শক 75 থেকে 200 টাকা কেজি যাচ্ছে।
জি,
আর এই পাশের যে রসুনগুলো আছে এগুলা
ওরা হচ্ছে 225 30,
225 থেকে 30 টাকা করে। দেশি রসুনের আমদানিটা কেমন আছে?
কম আছে ভাইজান, একটু কম।
একটু কম, একটু কম আছে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি কি কৃষক নাকি ব্যবসায়ী?
ভাই আমি কৃষক আছি, ব্যবসায় আছি, দুইটাতেই আমার।
দুইটাই। আপনাদের এখন কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, এখন আমাদেরই ভালো, এখন আমাদের পরিস্থিতি বর্তমান ভালো।
হ্যাঁ, খুবই, হ্যাঁ ভালো,
পেঁয়াজটাদের অবস্থা ভালো। এখন পেঁয়াজের তো যে রেট, এই রেট অনুসারে তো মনে করেন যে পেঁয়াজের অবস্থা খুব খারাপ। পেঁয়াজ এখন বর্তমানে ওখানে কিনা লাগে 1400 1500, এখানে বেচা লাগে মনে করেন যে 3800, 38 টাকা 35 টাকা এরকম বিক্রি, একবার দাম কমে গেছে।
দাম একবারে দাম কমে গিয়েছে,
সার বিষের দাম অনেক,
অনেক দাম না, অনেক সমস্যার মধ্যে আছেন, অনেক
3 গুণ বাড়তি। হ্যাঁ, যে বিষের বাজার মনে করেন যে আপনার আরো বেশি, ডবল, এক বছর করে থাকতে ডবল এ বাজার।
আরো বেশি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এখানে যে আমাদের মাঝে কিন্তু আরেকজন ব্যবসায়ী ভাই আছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, এই যে আপনাদের এখন কি অবস্থা? এই যে ব্যবসা করতে কি সমস্যা হচ্ছে? এই যে দাম বাড়ে কমে?
হ্যাঁ ভাই, খুবই সমস্যা ভাই। মানে যে দামে কিনে আনি ওই দামে বিক্রি করা, মানে ওই দামে, মানে ওই দামেও বিক্রি করা যায় না, এই অবস্থা।
জি জি, ওই দামেও বিক্রি করা যায় না, অনেক সমস্যাই আছে।
না না না, ওই দামেও বিক্রি করা যায় না, এই অবস্থা।
তো এই যে আমদানি গতকালও তো আমরা দেখিয়েছিলাম আমদানি প্রচুর পরিমাণে আছে, কিন্তু আজকে তো একবারে আমদানি কম, আমদানিটা কম না। তা দাম যদি স্থিতিশীল থাকে তাহলে আপনাদের জন্য একটু ভালো হয়।
অনেক কম, অনেক কম। জি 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 জি, দাম স্থিতিশীল থাকলে আমাদের জন্য অনেক ভালো হয়।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা মেন হচ্ছে দাম যদি একবারে স্থিতিশীল থাকে, 2 টাকা আপনারা 5 টাকা দিয়ে কিনে 6 টাকায় বিক্রি করেন, 1 টাকা আপনাদের লাভ হলে চলবে, বেশি দরকার নাই, তাই তো?
জি জি জি। না না।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে কিন্তু আরেকজন আছে যে এই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ঈশ্বরদী থেকে আসছি ভাইয়া।
ঈশ্বরদী থেকে। তা মেন ঈশ্বরদীর এখন কি অবস্থা বলেন তো?
জি, ঈশ্বরদীর অবস্থা ভাই কৃষকরা পুরাই শেষ।
পুরাই শেষ।
জি ভাইয়া,
ওইখানে কেমন খরচ হয়েছে?
ওখানে বিঘাপতি ভাইয়া খরচ হয়েছে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে।
জি, 1.5 লক্ষ টাকা খরচ। এবছর তো বেসন পেঁয়াজের দাম বেশি ভাইয়া, সেই জন্য বিঘাপতি 1.5 লক্ষ টাকা খরচ হয়েছে।
জি জি জি,
আর পেঁয়াজের যে ফলনটাও আমরা আশানুরূপ ফলন পাই নাই, না সেরকম ফলন হয় নাই এবার,
সেরকম ফলন পান নাই এবার, বৃষ্টিও তো সেরকম।
না তেমন সেরকম বৃষ্টিও নাই, একবার মাত্র বৃষ্টি হয়েছে এবছরে।
জি জি, এর জন্য আপনারাও সমস্যায় আছেন।
জি ভাই, এবছরে অনেক সমস্যা আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো,
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে আদা, আদার দাম কেমন যাচ্ছে?
আদা 65, আদা 65,
65 টাকা কেজি। আর পেঁয়াজ তো ভালোই, এই যে নতুন পেঁয়াজ ভালোই আসতেছে। আপনি পিছনের পেঁয়াজটা কোন জায়গার?
পেঁয়াজ আসতেছে ভালো। এটা পাবনার মাল, সুজানগরের মাল।
পাবনার মাল। এটা কত করে যাচ্ছে?
এটা আপনার 42 টাকা একদম।
42 টাকা কেজি বাছাইটা ভালোটা।
এটা বাসাইটা ভালোটা।
আর এই যে এই পেঁয়াজটা কোন জায়গার?
কোনটা? এটাও পাবনার পেঁয়াজ, এটাও 42,
এটা এটা কত করে যাচ্ছে? এটাও 42। দাম তো একবারে কমে গিয়েছে না?
দাম কম।
একবারে কম। আর এই যে পেঁয়াজটা, এটা কত করে যাচ্ছে?
এটা বাগা 40 টাকা কেজি, রাজশাহী বাগা।
বাগা 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ,
আর এখানে এই যে রসুনের দাম কেমন যাচ্ছে?
রসুন এটা 220 টাকা বিক্রি করলাম।
220 টাকা বিক্রি হয়ে গেল। আর এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে, এটা তো নাটোরের ঈশ্বরদী, এটা কত করে যাচ্ছে?
এটা ঈশ্বরদী, ঈশ্বরদী খাই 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 পাটির পেঁয়াজ। এটি 40, 41।
40-41 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তাহলে তো দাম একটু কমই আছে, দাম অনেকটাই কম।
হ্যাঁ কমই।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আর কৃষকদের কি অবস্থা, কৃষকরা কি বলে?
কৃষকরা তো বলতেছে তাদের ফলন কম হয়েছে, এরপরে খরচ অনেক বেশি হয়েছে, যার কারণে তারা বলতেছে যদি বাজারটা মোটামুটি 50-এর মধ্যে থাকতো মোটামুটি তাও কিছু তারা চালানে ইয়া হইতো।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম। আর এই যে আরেক কাকা এসেছে, আসসালামু আলাইকুম কাকা, আপনি
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
গাজীপুর, গাজীপুর।
গাজীপুর। কোথা থেকে? গাজীপুরা থেকে। এই গাজীপুরা থেকে। ওইদিকের কি অবস্থা বাজারের?
এই 50 টাকা ব্যস্ত আছি খুচরা,
50 টাকা বিক্রি হচ্ছে খুচরা, আর পাইকারি এখান থেকে তো নিয়ে যাচ্ছেন এই দামে।
42 টাকা করতেছি।
জি জি জি, তাহলে তো আপনারা ভালোই এখন আছেন না? খাচ্ছে পেঁয়াজ?
খাইতো না ভাবলে খাইতো না কিছু না।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।